Hello students, welcome to Bairagya Shiksha Niketan. আজকের ভিডিওতে আমি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি গান কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, এই গানটির সারসংক্ষেপ যেমন বুঝিয়ে দেব, তেমনি একইভাবে লাইন ধরে আলোচনা করে সমগ্র গানটি তোমাদের বুঝিয়ে দেব। কোথাও আমার হারিয়ে যাওয়ার এই গানটি চতুর্থ শ্রেণীতে পাঠ্য আছে, তাই চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীরা অবশ্যই মনোযোগ সহকারে দেখো। একই সঙ্গে যারা বাংলা সাহিত্য ভালোবাসেন, রবীন্দ্রনাথকে ভালোবাসেন, তারাও আজকে ভিডিওটি দেখুন, ভালো লাগবে। কোথাও আমার হারিয়ে যাওয়ার এই গানের মধ্য দিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর তার মনের অনির্বচনীয় অভিব্যক্তি প্রকাশ করেছেন। আমাদের মন সততই চঞ্চল, মন কখনো স্থির থাকে না। সেই অস্থির মন সর্বদাই ছুটে চলে অজানাকে জানার জন্য রূপকথার রাজ্যে। তা এই গানেও রবীন্দ্রনাথ তার চঞ্চল মনের পরিচয় রেখেছেন। তিনি মনে মনে কত কি ভাবেন, কত কি চান, কত কি কল্পনা করেন, সে কথাই তিনি গানে গানে প্রকাশ করেছেন। একই সঙ্গে তার মনের যে আনন্দ, মনের যে অভিলাষ, সেটিও খুব সুন্দরভাবে এই গানে প্রকাশ পেয়েছে। গানটির প্রথমে আছে কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা মনে মনে। কবি বলেছেন, মনে মনে কোথাও হারিয়ে যেতে কোনো বাধা নেই, কোনো নিষেধ নেই, কোনো মানা নেই। মানা শব্দের অর্থ হলো নিষেধ। তা রবীন্দ্রনাথ বলছেন, কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, কোথাও হারিয়ে যেতে কোনো নিষেধ নেই, কোনো বন্ধন নেই, কিন্তু কেমনভাবে মনে মনে হারিয়ে যেতে। মেলে দিলেম গানের সুরের এই ডানা মনে মনে। যেহেতু মনে মনে হারিয়ে যাওয়ার কোনো নিষেধ নেই, তাই মনে মনে গান জেগে উঠেছে এবং গানে গানে তিনি পাখনা বা ডানা মেলে দিয়েছেন। তিনি ভেসে বেড়াচ্ছেন তার কল্পনার রাজ্যে, কল্পনার আকাশে। তাই বলছেন, মেলে দিলেম গানের সুরের এই ডানা। গানের যে সুর, তার তো ডানা চোখে দেখা যায় না, অনুভব করতে হয়। অর্থাৎ গানে গানে, কথায় কথায়, কল্পনায় কল্পনায় তিনি যেন উড়ে বেড়াচ্ছেন। এখন কোথায় যাচ্ছেন তিনি? তিনি তো গানের সুরের ডানা মেলে মনের আকাশে, কল্পনার আকাশে বিচরণ করছেন। যাচ্ছেন কোথায়? পরের লাইনে বলা হয়েছে, তেপান্তরের পাথার পেরোই রূপকথার। রূপকথার যে রাজ্য আছে, রূপকথা সততই কল্পনার রাজ্য, সেই রূপকথার রাজ্য তার সীমানা তিনি অতিক্রম করছেন। তেপান্তর মানে তিনটে প্রান্তরের সমাহার, সেটাই হলো তেপান্তর। তেপান্তরের পাথার পেরোই রূপকথার, রূপকথার রাজ্যের সীমানা তিনি পার হয়ে যাচ্ছেন তার মনের কল্পনাতে। পথ ভুলে যাই দূর পারে সেই চুপকথার।
তিনি তো নির্দিষ্ট কোনো স্থানে যাচ্ছেন না, তিনি উড়ে বেড়াচ্ছেন, ভেসে বেড়াচ্ছেন। কল্পনার যে স্বর্গ তিনি রচনা করেছেন সেখানে তিনি ভেসে বেড়াচ্ছেন। তাই তিনি পথ ভুলে যান, কোন দিকে যাবেন, কেমনভাবে যাবেন সব তিনি ভুলে গেছেন। তার মনের মধ্যে শুধুই উড়ে বেড়ানোর বা কল্পনার আনন্দটুকুই রয়েছে। তাই বলেছেন, পথ ভুলে যাই দূর পারে সেই চুপ কথার। চুপ কথা কেন? তিনি যখন কল্পনা করছেন তখন তার কথা বলছেন না, তিনি চুপচাপ রয়েছেন। চুপচাপ না থাকলে তো কল্পনা করা যায় না। তা কবিও চুপ করে আছেন, নীরব হয়ে আছেন। নীরবতা তারও একটা ভাষা আছে, সে ভাষাটাও বুঝতে হয়। সেই নীরবতার রাজ্যে তিনি পথ ভুলে চলে যান। তখন তিনি আর কথা বলেন না, শুধুই ভাবতে থাকেন, চুপচাপ ভাবতে থাকেন। সেই ভাবনার রাজ্যে তিনি পথ ভুলে চলে গেছেন। পারুল বনের চম্পারে মোর হয় জানা মনে মনে। পারুল বন, সেখানে যে চম্পা বা চম্পক ফুল আছে সেই ফুলের সঙ্গেও তার জানাশোনা হয়, তার পরিচয় হয়। সূর্য যখন অস্তে পড়ে ঢুলি, মেঘে মেঘে আকাশ কুসুম তুলি। সূর্য যখন পশ্চিম দিকে ঢলে পড়েছে, অর্থাৎ সন্ধ্যা ঘনিয়ে আসছে, বিকাল হয়ে গেছে, সন্ধ্যা ঘনিয়ে আসছে, তখন আকাশে যে মেঘ রয়েছে, ভেসে বেড়াচ্ছে মেঘেরা, সেই মেঘে মেঘে তিনি কল্পনার একটা রাজ্য রচনা করছেন। তাই বলছেন, মেঘে মেঘে আকাশ কুসুম তুলি, সাত সাগরের ফেনায় ফেনায় মিশে, আমি যাই ভেসে দূর দিশে। কবি বলছেন তার মনের মধ্যে যেন সাত সাগরের ঢেউ যেন তার মনের মধ্যে আঘাত করছে। সাত সাগরের ঢেউয়ের মতোই উদ্দাম আবেগ তার মনের মধ্যে জমা হয়েছে। সেই সাত সাগরের ফেনায় ফেনায় মিশে, সেই আবেগে ভেসে তিনি অনেক দূর দেশে চলে যাচ্ছেন। সেই দেশ সকলে যেতে পারে না, কেবল কল্পনার মাধ্যমেই, কল্পনার পাখায় ভর করে সেই দেশে যাওয়া যায়। পরীর দেশে বন্ধ দুয়ার দেই হানা মনে মনে। যেখানে আছে পরীর দেশ, সেখানে কবি মনে মনে চলে যাচ্ছেন। পরীর দেশের দরজায় তিনি আঘাত করছেন, তিনি নক করছেন। সেই পরীদের রানীর সাথে তার দেখা হবে। এভাবেই রবীন্দ্রনাথ ঠাকুর কোথাও আমার হারিয়ে যাওয়ার এই গানে তার মনের আবেগ এবং আবেগের পাখনা মেলে কল্পনা রাজ্যে উড়ে বেড়ানোর এবং তার চঞ্চল মনের মনের আনন্দের স্বতঃস্ফূর্ত প্রকাশ করেছেন এই গানটিতে। নিচে একটা ছোট্ট নোট দেওয়া রয়েছে, দেখো। বাংলা ভাষার অন্যতম শ্রেষ্ঠ গীতিকার এবং সুরকার হচ্ছেন রবীন্দ্রনাথ। তাঁর রচিত গানগুলি গীতবিতান নামক বইতে কয়েক খণ্ডে বিধৃত রয়েছে। আর গানগুলির স্বরলিপি বিভিন্ন খণ্ডে রয়েছে স্বরবিতান নামের বইতে। এটিও তোমরা মনে রাখবে, একটা খুব সুন্দর তথ্য, গুরুত্বপূর্ণ তথ্য।
তা এই হলো চতুর্থ শ্রেণীর জন্য পাঠ্য, চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য পাঠ্য কোথাও আমার হারিয়ে যাওয়ার এই গানটির একটা সংক্ষিপ্ত আলোচনা। কেমন লাগলো আজকের এই ভিডিও কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।